আসসালামু আলাইকুম, Tradition Cook আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন রোস্টের পারফেক্ট রেসিপি, সাথে থাকছে অসংখ্য ট্রিক্স অ্যান্ড টিপস এবং একই সাথে চিকেন রোস্টের মশলা তৈরির টিপস সহ। এখানে আমি 10টি দারুচিনিকে টুকরো করে নিয়েছি, 20টি সবুজ এলাচ নিয়েছি, 3টি কালো এলাচ নিয়েছি, 1 চা চামচ সাদা গোলমরিচ নিয়েছি, 1টি জয়ফল নিয়েছি, 3টি 1 ইঞ্চি সাইজের জয়ত্রীকে টুকরো করে নিয়েছি। এটি হচ্ছে আমাদের রোস্ট মশলা তৈরি করার উপকরণ। চুলায় একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হলে আমি মশলাগুলোকে টেলে ব্রাউন কালার করে নিব এবং ঠান্ডা করে নিয়ে একটি মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে গুঁড়ো করে নিব। তো প্রিয় বন্ধুরা দেখুন, আমি গুঁড়ো করে নিয়েছি, কনসিস্টেন্সি হবে ঠিক এই ধরনের। গ্রেভিটা তৈরি করব। 4 টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা অ্যাড করে দিয়েছি, 1 কাপ পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম বাটা মশলাগুলো সহ। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ি দিলাম, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ি, 1 চা চামচ জিরার গুঁড়ি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। রোস্ট মশলার গ্রেভিটা আমাদের তৈরি করা ডান। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিলাম, তরল দুধ, আর 12টি চিকেন রোস্ট নিয়ে 1 টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিব। চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ সরিষার তেল অ্যাড করে দিলাম এবং 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়ে তেল এবং ঘি একটু গরম হলেই আমি এখানে অ্যাড করে দিব 2 কাপ পেঁয়াজ কুচি। ভালো করে নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নিব, যাকে বেরেস্তা বলা হয়। তো বেরেস্তা আকারে ভেজে নেওয়া আমার ডান। তেলটা ঝরিয়ে আমি বেরেস্তাগুলোকে নামিয়ে ঠান্ডা হতে দিব। একই তেল এবং ঘিতে আমি চিকেন অ্যাড করে দিচ্ছি। 6 পিস করে চিকেন আমি ভেজে নিচ্ছি। তবে চিকেনগুলো এক এক পাশ আমি 3 মিনিট করে ভেজে নিয়েছি। চিকেনের গায়ে যেন কোনো দাগ কেটে না যায়, এরকম সাদা হলে আমরা চিকেনগুলোকে উল্টে দিব। উল্টে দিয়ে অপর পাশে আমি 3 মিনিট ফ্রাই করে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। তো চিকেনগুলো আমার ফ্রাই করা ডান, আমি একটি ডিশে উঠে নিলাম। রোস্টের মূল রান্নায় চলে আসলাম। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। নরম করে ভেজে গোটা মশলা ব্যবহার করব। 4টি তেজপাতা, 2টি দারুচিনি, 4টি লবঙ্গ, 4টি সবুজ এলাচ অ্যাড করে দিয়ে 30 সেকেন্ড আমি ভেজে নিব। সুন্দর একটা সুঘ্রাণ নাকে আসার পর্যন্ত। সুন্দর একটা সুঘ্রাণ নাকে আসলে আমি অ্যাড করে দিলাম চিকেন রোস্টের গ্রেভি। তো চিকেন রোস্টে যে মশলা তৈরি করেছি সেখান থেকে 1 চা চামচ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত আমি কষিয়ে নিব মশলাগুলোকে। তেলটা ছাড়া শুরু করলে আমি এখানে চিকেনগুলো অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, আবার ঢাকনা খুলবো, আবার তলা থেকে উল্টে দিব। ঠিক এভাবে আমি কষাবো 10 মিনিট পর্যন্ত। এরপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম, ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম 2 কাপ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি চিকেনগুলাকে। ঢাকনা দিয়ে ডেকে আমি 15 মিনিট কুক করব। 15 মিনিট পর আমি ঢাকনা খুলেছি। এই ফাঁকে আমি 2 থেকে 3 বার নেড়েচেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো আমার সিদ্ধ হওয়া ডান। এখন আমি এখানে হাফ লিটার তরল দুধ অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আলতো হাতে। এরপর আমি এখানে 8টি কাঁচামরিচ আগাটা ভেঙে অ্যাড করে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার দিবে। ভালো করে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট কুক করব। 10 মিনিটের মাথায় আমি একটু ঝেঁকে নিব, I mean ধুলিয়ে দিব। ঢাকনাটা খুলে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছি সেখান থেকে 3 ভাগের 2 ভাগ অ্যাড করে দিব, আর 1 ভাগ রেখে দিব আমি গার্নিশিংয়ের জন্য। 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, শাহি ফ্লেভার পাবেন। এই ঘিটা কোনোভাবে স্কিপ করবেন না, অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর গ্রেভিটাও ঘন হয়ে গিয়েছে আমাদের চিকেন রোস্টের। ঢাকনা দিয়ে ডেকে আর 3 মিনিট কুক করব আমি। 3 মিনিট পর ঢাকনাটা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে 5 মিনিট রেস্টে রেখে ঢাকনাটা খুলছি। দেখুন প্রিয় বন্ধুরা, এটা দেখতে যতটা ভালো লাগছে খেতে ভীষণই সুস্বাদু। কখনো বিয়ে বাড়ির রোস্টের স্বাদ পাবেন, কখনো শাহি ফ্লেভার পাবেন, কখনো কমিউনিটি সেন্টারে বিয়ে বাড়ির রোস্টের স্বাদ পাবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। দেখুন এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ সুস্বাদু। উপর থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। অসম্ভব মজার একটি রোস্ট আমি তৈরি করে দেখিয়েছি এবং সাথে রোস্টের মশলা সহ। যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।